তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যাকে? তুমি নিজেই। পরিস্থিতি না, দেশ না, পরিবার না, বন্ধু না, টাকা না, তুমি। কারণ তুমি জানো কি করতে হবে, তবুও করছো না। তুমি স্বপ্ন দেখো বড়, কিন্তু কাজ করো ছোট। তুমি ফল চাও দ্রুত, কিন্তু পরিশ্রম করতে চাও না দীর্ঘ সময়। এটাই সত্য। কষ্ট লাগছে? লাগবেই, কারণ সত্য কখনো মিষ্টি হয় না। তুমি প্রতিদিন বলো, কাল থেকে শুরু করব, আরেকটু প্রস্তুতি নিই, এখন পরিস্থিতি ঠিক না। এই কাল নামের জিনিসটাই তোমার জীবন খেয়ে ফেলেছে। সোজা কথা বলি, তুমি যদি আজ অ্যাকশন না নাও, 5 বছর পরও ঠিক এই জায়গাতেই থাকবে। একই অভিযোগ, একই কষ্ট, একই হালকা স্বপ্ন, আর এক গাদা অজুহাত। তুমি ভাবছ কেউ এসে তোমাকে বাঁচাবে? কেউ আসবে না। মানুষ তোমার রেজাল্ট দেখবে, স্ট্রাগল না। তোমার কান্না কারো টাইম লাইনে আসে না। তুমি গরিব হলে মানুষ তোমাকে উপদেশ দেবে, তুমি সফল হলে মানুষ তোমার গল্প শুনবে। এটাই বাস্তব। আর শোনো, মোটিভেশন কোনো জাদু না। বদলাবে তখনই যখন এই লেখাপড়া বন্ধ করে তুমি কাজ শুরু করবে। তুমি ক্লান্ত, সবাই ক্লান্ত। তুমি ভয় পাচ্ছ, সবাই ভয় পায়। তুমি কনফিউজড, কেউ জন্মগত ক্লিয়ার না। পার্থক্য একটাই, কেউ ভয় নিয়েও কাজ করে, কেউ ভয়ের কাছে হেরে যায়। তুমি কোনটা? আর একটা কঠিন সত্য শোনো, তোমার পরিবার তোমাকে ভালোবাসে, কিন্তু তারা তোমার স্বপ্ন পূরণ করবে না। তোমার বন্ধু তোমাকে বোঝে, কিন্তু তারা তোমার জায়গায় পরিশ্রম করবে না। তোমার জীবন তোমার দায়িত্ব। আজ যদি তুমি কষ্ট না নাও, কাল তোমাকে লজ্জা নিয়ে বাঁচতে হবে। আজ যদি তুমি ডিসিপ্লিন না শেখো, কাল তোমাকে আফসোস শেখাবে জীবন। নিজেকে প্রশ্ন করো, এই জীবনটাই কি তুমি চেয়েছিলে? যদি উত্তর না হয়, তাহলে আজই কিছু বদলাও। একটা ছোট কাজ, একটা কঠিন সিদ্ধান্ত, একটা অজুহাত কম। পারফেক্ট প্ল্যানের দরকার নেই, পারফেক্ট সময় আসে না, শুরু করাই পারফেকশন। শেষ কথা মনে রাখো, তুমি যদি নিজেকে বদলাতে না পারো, তাহলে কেউ তোমার ভাগ্য বদলাবে না। এখন সিদ্ধান্ত তোমার। আর একটা ভিডিও না আর একটা অ্যাকশন? ফোন নামাও আর কাজ শুরু করো। এখন বলো, আজকের দিনের জন্য তোমার সেই প্রথম ছোট কাজ বা অ্যাকশন কোনটি হতে যাচ্ছে? আমি কি তোমাকে সেটি গুছিয়ে নিতে সাহায্য করতে পারি? স্বপ্ন আপনার, তাই লড়াইটাও আপনারই হতে হবে। আমি আছি আপনার এই যাত্রায় সঙ্গী হতে। নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিতে এখনই Subscribe করে যুক্ত হন আমাদের সাথে। মনে রাখবেন, অ্যাকশনই আসল।